চন্দ্রধর, আমি তোমার সমস্ত ক্ষমতা আজ আমার হাতে নিয়েছি। এইবার দাও চন্দ্রধর আমার চরণে একটিবার ভক্তির পূজা।
ছি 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 ছি।
চন্দ্রধর,
সামান্য একটা মহাজ্ঞান মহামন্ত্র মুনির জন্য নিজেকে এতটা নিচে নামালি পদ্মা, শেষে কিনা নটির বেশ ধারণ করে এসেছিস তুই আমার সর্বকাই।
না চন্দ্রধর,
ছি!
পূজা পাওয়ার জন্য যদি নরকেও লাভতে হয়, এই মনসা নরকেও লাভবে
তাই তোকে আমি ঘৃণার থুৎকার দিচ্ছি।
না। চন্দ্রধর,
ভালো করে শোন, একটা মনির জন্য নিজেকে এতটা নিচে নামালি পদ্মা।
চন্দ্রধর,
তবে হ্যাঁ, আমি তোকে পুজো দেবো,
আমি জানি তুমি যদি একটিবার আমার চরণে পদ্ম দিয়ে দাও পূজা, এই স্বর্গমর্ত পাতালিতে ভুবনে হবে নাগ মাতা মনসার পূজা। দাও না চন্দ্রধর, বাদ বৈষম্য দূর করে দাও মনসার চরণে একটিবার পদ্ম দিয়ে পূজা।
দেব দেব তোমাকে পুজো। বসো তুমি আমার এই স্বর্ণ পালঙ্কে, এমন পুজো তোমাকে আমি দেব, পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লেখা হয়ে থাকবে, কনীশ্বর নন্দন চন্দ্রধর মা মনসার চরণে দিয়েছিল পুষ্পাঞ্জলি। তাহলে বসো তুমি, আমার পুজো।
চন্দ্রধর, এ কি করলি চন্দ্রধর? আমি তো একটিবার তোর থেকে রাঙা পদ্ম চেয়েছিলাম, আজ পদ্মের পরিবর্তে তুই আমার কোমর ভেঙে দিলি চন্দ্রধর।
শুধু তোর একার কোমর ভেঙে দেয়নি,
আমি আর কোনোদিনও সোজা হয়ে ফোনা তুলতে পারবো না।
কোনোদিনের জন্য নয়, শুধু তোর একার কোমর ভেঙে দেয়নি রে পদ্মা, তোর 59 কোটি নাগ নাগিনী সবার কোমর ভেঙে দিয়েছে আমার এই হেতাল বাড়ি দিয়ে। তোরা জীবনে কোনোদিন আর সোজা হয়ে চলতে পারবি না, তোদেরকে একে বেঁকে একে বেঁকে চলতে হবে।
চন্দ্রধর,
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনোদিন কাউকে ছোবল মারতে পারবি না।
এখন
তাই তোদের 59 কোটি নাগ নাগিনী কোমর ভেঙে দিয়েছে আমার এই হেতল বাড়ি দিয়ে।
এখনো বলি, একটিবার পদ্ম দিয়ে আমার চরণে দাও পূজা। আমি দেবী রূপে স্বর্গলোকে পূজা পাবো। দাও না, দাও না চন্দ্রধর, দাও না।
তাহলে আরো একবার কান খুলে শুনে রাখ, যে হস্তে পুজি আমি দেব শূলপাণি, সেই হস্তে না পুজিব তোর মতো চ্যাং মুড়ি কানি। শুনে রাখ, আমি কোটিশ্বর নন্দন চন্দ্রধর।
তুমি দেখছো পিতা, আজ তোমার কন্যা কেমন অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত পিতা।